Chattogram city কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ও প্রধান নির্বাহী শেখ তৌহিদুল ইসলামের দ্বন্দ্ব দিন দিন প্রকট হচ্ছে। মেয়র এবং প্রশাসকের দ্বন্দ্ব নিয়ে আরও বিস্তারিত জানবো। চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, এই যে দ্বন্দ্ব মেয়র এবং প্রশাসকের মধ্যে, এটি কোন কোন ঘটনার মাধ্যমে স্পষ্ট হয় বা প্রকাশে প্রকাশ্যে আসে, আর এর ফলে সিটি কর্পোরেশনের কাজে কোনো ব্যাঘাত ঘটছে কিনা?
জি, মূলত সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে যখন গত বছর দায়িত্ব নেন সিটি কর্পোরেশনের বর্তমান মেয়র ডক্টর শাহাদাত হোসেন, তখন থেকে তার সাথে বর্তমান যে প্রধান নির্বাহী রয়েছিলেন তার সাথে সুসম্পর্ক ছিল। আমরা দেখেছি নানা প্রোগ্রামে নানা বিষয়তে তাদের খুব বেশি সম্পর্ক উন্নত, খুব ভালো ছিল। কিন্তু পরবর্তীতে গত মাসেই একটি ঘটনাকে কেন্দ্র করে আসলে এই মতদ্বৈততা বা বিরোধ দেখা দিয়েছে। সেটি মূলত সিটি কর্পোরেশনের গত দুই মেয়রের, অর্থাৎ ডক্টর এটি মেয়র নাসির যখন ছিলেন তারও আগে তখন থেকে একটি হোল্ডিং ট্যাক্সের যে বিষয় ছিল দুটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের, সে হোল্ডিং ট্যাক্সের ফাঁকির একটি বিষয় অভিযোগ আসে এবং সেই প্রেক্ষিতে তদন্ত করার জন্য বিষয়টি মেয়র মহোদয় প্রধান নির্বাহী কর্মকর্তাকে দায়িত্ব দেন। কিন্তু পরবর্তীতে তিনি মেয়রের যে মেয়র যে অভিযোগটি করছেন যে এটি দায়িত্ব দেওয়ার পরও তিনি আসলে সেটি সঠিকভাবে পালন করেনি এবং কারা জড়িত, কিভাবে হয়েছিল এই কর ফাঁকিটি, সেটি আসলে বের করার কোনো ধরনের তাগিদ তার মধ্যে ছিল না। ফলশ্রুতিতে মেয়র এক ধরনের তার প্রতি ক্ষোভ জন্মায় এবং এই ক্ষোভের প্রেক্ষিতে আমরা দেখেছি বিভিন্ন প্রোগ্রামে আসলে মেয়র তাকে ছাড়াই করতে শুরু করেন, যদিও তিনি সিটি কর্পোরেশনের মুখপাত্র, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি এই ঘষামাজাটির কাজটি যখন কর ফাঁকির বা হোল্ডিং ট্যাক্স ফাঁকির যে বিষয়টি, সেটি পরবর্তীতে সিটি কর্পোরেশনের বর্তমান যিনি প্রধান নির্বাহী হিসাবে ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করছেন আশরাফুল আমিনকে দায়িত্ব দেওয়ার পর তিনি প্রায় এক সপ্তাহের মধ্যেই এই ফাঁকির বিষয়টি বের করে আনেন। পরবর্তীতে সেটি আসলে গণমাধ্যমে আসার পরে মেয়র আসলে সেটি আগের যে প্রধান নির্বাহী কর্মকর্তা তার দায় দায়িত্ব থাকার সেটি অভিযোগটি আনেন। পরবর্তীতে তিনি তাকে তার দায়িত্ব থেকে সরে দেওয়ার জন্য যে প্রক্রিয়া সেটি শুরু করেন। আমরা দেখেছি দেড় মাসের একটি ছুটিতে ছিলেন প্রধান নির্বাহী কর্মকর্তা, কিন্তু পরবর্তীতে তিনি ছুটি শেষে যখন কাজে যোগদান করবেন এরপরে মেয়র আসলে এই বিষয়টি আমলে না নিয়ে তাকে কাজে যোগদান করার সুযোগ দিয়ে। ফলশ্রুতিতে এই মতবিরোধ তৈরি হয় এবং সেটি স্পষ্ট হয়। পরবর্তীতে এখন সেটি আসলে মন্ত্রণালয়ের তদন্তের উপরে বর্তেছে এবং পরবর্তীতে মন্ত্রণালয়ের তদন্তের পরে আসলে জানা যাবে প্রধান নির্বাহী কর্মকর্তা আসলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে দায়িত্ব পালন করতে পারেন কিনা। বর্তমানে সিটি মেয়র ছুটিতে আছেন, অর্থাৎ তিনি লন্ডনে আছেন এবং লন্ডন থেকে আসার পরে হয়তো বা এটির একটি সমাধান আমরা দেখতে পারি।
শিগগিরই সমাধান হোক এটি আমরা আশা করি। মেয়র এবং প্রশাসকের দ্বন্দ্ব নিয়ে জানাচ্ছিলেন চট্টগ্রাম থেকে সহকর্মী আব্দুল্লাহ রাকিব।